আপনি কি জানেন পশ্চিমবঙ্গে যদি SIR হয় এবং তার ফলে যদি ভোটার লিস্ট থেকে, ভোটার তালিকা থেকে আপনার নামটি বাদ দেওয়া হয়, তো বাদ দেওয়ার আগে, নাম কাটার আগে আপনার বাড়িতে নির্বাচন কমিশনের তরফ থেকে নোটিশ পাঠানো হবে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, সম্প্রতি আপনারা দেখেছেন বিহারে SIR হয়েছে এবং এই SIR এর ফলে প্রচুর মানুষের, প্রায় লাখ লাখ মানুষের নাম কিন্তু SIR এর ফলে ভোটার লিস্ট থেকে বাদ গিয়েছে। এবার এই যে SIR হয়েছে বিহারে, সেখানে কিন্তু যাদের নাম বাদ দেওয়া হয়েছে সেখানে কিন্তু তাদেরকে কোনো রকমের কোনো নোটিশ দেওয়া হয়নি। বাট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। যদি পশ্চিমবঙ্গে SIR হয় তাহলে কিন্তু SIR এর ফলে যদি নির্বাচন কমিশন মনে করে যে কারো নাম বাদ দেওয়া হবে, তো সেক্ষেত্রে কিন্তু সরাসরি বাদ দিতে পারবে না, কারণ না ইতিমধ্যেই SIR নিয়ে অলরেডি কোর্টে মামলা চলছে এবং সেখানে কিন্তু নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানিয়েছে যে পশ্চিমবঙ্গে যদি SIR হয়, সেখানে যদি কারো নাম বাদ দেওয়া হয় সেক্ষেত্রে সেই ব্যক্তিকে নোটিশ পাঠানো হবে এবং তার কারণ উল্লেখ করে দেওয়া হবে যে কেন নাম তার বাদ পড়ছে, SIR এর ফলে ভোটার লিস্ট থেকে তার নাম কেন বাদ পড়ছে। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের লোককে আগে জানানো হবে নোটিশ দিয়ে যাদের নাম বাদ পড়বে। তো এটা কিন্তু আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। এর ফলে যদি আপনার নাম বাদ পড়ার তালিকায় থাকে এবং আপনি অলরেডি নোটিশ পেয়ে যাবেন যে আপনার নামটি কেন বাদ যাচ্ছে, কি কারণে বাদ যাচ্ছে, আপনি কারণটা অ্যাটলিস্ট জানতে পারবেন এবং সেই কারণের ভিত্তিতে কিন্তু আপনি পুনরায় আবেদন করতে পারবেন, পুনরায় ডকুমেন্ট সাবমিট করতে পারবেন এবং পুনরায় কিন্তু আপনি আপনার নামটি ভোটার তালিকায় তুলতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো যারা SIR নিয়ে ভয় রয়েছেন, আমি বলবো ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ পশ্চিমবঙ্গে আদৌ হবে কি না তার কোনো গ্যারান্টি নেই, আর যদিও হয় একদম সচ্ছলতার সাথে হবে এবং সেখানে আপনাদের নাম, কারোরই নাম বাদ পড়বে না যদি আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন। আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি অনেক অনেকবার SIR হয়েছে, আমরা জানতেই পারিনি, বাট এইবার কিন্তু এত হাঙ্গামা হচ্ছে তার একটাই কারণ, ইতিমধ্যেই বিহারে হয়েছে এবং সেখানে প্রচুর মানুষের নাম বাদ পড়েছে এবং সেই বাদ পড়া একটা ভয় সেটা আমাদের মধ্যেও কাজ করছে, কারণ আমাদের পশ্চিমবঙ্গেও যদি SIR হয়ে যায় তাহলে এইরকম যদি বাদ পড়ে সেই একটা ভয়ের কারণ কিন্তু আমাদের এখানে কাজ করছে। তো বন্ধুরা, এখানে অনেক কিছু ফ্যাক্টর রয়েছে, আপনাদের সকলকে বলবো চিন্তিত না হওয়ার, কারণ অলরেডি এই SIR নিয়ে প্রচুর মামলা হয়েছে, মামলা চলছে এবং একাধিক প্রশ্নের মুখে রয়েছে আমাদের ভারতের নির্বাচন কমিশন।